So hey guys, welcome back to my channel the Thutur prank girl. তো ইন্ট্রোটা আমি এখন দিচ্ছি কারণ আমি প্রশান্তর ওপর একটা প্র্যাঙ্ক করেছি, সেই কারণে সকালেও আমি একটা ইন্ট্রো দিয়েছিলাম। তো সেই ইন্ট্রোটা মানে কি বলবো, ব্যাকগ্রাউন্ড সাউন্ড এতটাই খারাপ, কারণ পাশে অষ্টম প্রহর কীর্তন হচ্ছে সেই কারণে। তো এখন আমি ইন্ট্রোটা দিচ্ছি, তো তোমরা সবাই প্র্যাঙ্ক ভিডিওটা যে দেখে আসো আর কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি বেশি কিছু বলছি না কি নিয়ে প্র্যাঙ্ক করেছি, তো চলো।
উরি বাবা রে, উরি বাবা, পায়ে কি ব্যথা। ওই এই যে
হুম।
এদিক শোনো না, উঠে বসো।
আর কি
আরে শোনো, উরি বাবা, পা আমার নাড়াতে পারছি না আমি।
আর একটু নাচো গিয়ে, আর একটু নাচো, তাহলে ঠিক হয়ে যাবে।
ওই কি বলছিলাম, শরীরটাও ভালো না, মন মেজাজও ভালো না, তো কোথাও ঘুরতে যাব, কটা টাকা লাগবে? হাজার দেড়েক টাকা।
টাকা মাকা নেই।
ও মা, কত টাকা লাগবে না শুনেই বলে টাকা মাকা নেই।
বলেছিলে হাজার দেড় টাকা, জন্য বললাম টাকা নেই।
আমি জানি না, আমার টাকা লাগবে, আমি ঘুরতে যাব।
এই শরৎ তো নাটক কর না, টাকা মাকা নেই।
শোনো, কার সাথে যাব?
যার সাথে খুশি যাও, আমার টাকা নেই।
ও, তোমার থেকে যদি টাকা না নিয়ে অন্য কারোর সাথে গেলেও আপত্তি নেই তো?
ঘরে ঢুকতে পারবো না, তার সাথে চলে যাবা।
বান্ধবীরা মিলে যাব, বান্ধবীরা মিলে।
হুম। দেখো যেতে হবে না, পরে যাও, টাকা পয়সা নেই এখন, টাকা পয়সা টাচ নেই।
ঘুমাও। আমার এখন একটা গান গাইতে ইচ্ছা করছে, গাইবো?
তোমার যা খুশি তুমি তাই করো, আমার কি।
আ আ উরি বাবা, আ রে বাবা রে, গানটা করি না, মাইক দিয়ে করবো না। কিভাবে করি কিভাবে করি, ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একলা বিছানায়
বিছানায় ঘুম আসে না ছটফটাই রাইতে, কোল বালিশে মোড়া মুড়ি আর কত করুম, কোল বালিশে মোড়া মুড়ি আর কত করুম, আল্লাহ তুমি দাও নাই আমার চোখে একটু ঘুম।
একদম ষষ্ঠী দিন উপরে ছেড়ে দিচ্ছে, ভাল লাগছে না শরীরটা।
নেশা লেগেছে প্রেমের নেশা, তাই মজনু দে।
আমার রূপের নজর বেশি দেবে রূপে আর সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল।
তুমি আমার, তুমি আমার, তুমি আমার ভাতার, ভাতার, ভাতার।
আগে কি
টাকা দাও, টাকা দাও, টাকা দাও, দুম দুম দুম, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
ভাল লাগছে না কিন্তু, ঠিক আছে এই বন্ধ করো তো নাটক।
আমার পায়ে ব্যথা তো কি হয়েছে, আমি আজকে নাচবো। এমনি নাগিন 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 না কবাডি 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 কবাডি।
নাকে সিগনি খাইয়ে দেবো কিন্তু,
আমি থুতু দিয়ে দেবো।
নাকে সিগনি খাইয়ে দেবো।
দুমতানা দুমতানা। তোর কোন কোন জায়গায় ব্যথা রে ভাতার আমার বেটা।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, নীরব হইয়া কাদির বইয়া ঝুলা।
अंग लगा दे रे মোহে রঙ্গ লাগা।
এতক্ষণ ধরে খুঁজতেছিলাম এই ছক, কখন একটা ভুল করবে কখন আমি দেবো। আর বল, থুতু দিবি গায়ে? থুতু দিবি?
না না,
থুতু দিবি? বল কেন দিলি থুতু গায়ে, বল এবার বল, বল।
তুই টাকা দে,
থুতু কিসের জন্য দিলি? থুতু কিসের জন্য দিলি বল?
আবার দেবো কিন্তু।
কি চুলের সরে জায়গা দিয়ে
রিকি টাকাতিক রিকি টাকাতিক টাকা টিকি টাকা টিকি টাকা টিকি
চুল কেটে ছেড়ে দেবো কিন্তু কাইচি দিয়ে।
চুকুলি কি বাচ্চারা টাকা দেয়।
এই দুদিনে ক টাকা আমার সর্বনাশ করেছিস আগে তাই বল, একটু গুনে বল তো ক টাকা সর্বনাশ করেছিস।
তোমাকে একটা ম্যাজিক দেখাবো, দাও।
না না, এই দুদিনে আমার ক টাকা নষ্ট করছিস আগে সেটা বল।
তারপরে টাকা আগে হিসাব করে বল ক টাকা নষ্ট করেছিস, ক টাকা নষ্ট করেছিস আগে তাই বল তারপরে।
আমার তোমার টাকা লাগবে না, আমার দিব্যি। তুমি যদি আমাকে, হে প্রাণনাথ, তুমি যদি আমাকে বিশ্বাস করো, তোমার হাতটা একবার বাড়িয়ে দাও, আমি টাকা এইভাবে বার করে আনবো, এইভাবে তোমাকে দিতে হবে।
হ্যাঁ এবার আমি বলি আমি বলি এইভাবে এটা কোনভাবে?
তুমি হাতটা দাও,
প্রাণনাথ না বাল পদ্মারা তাল, জানো তো?
হাতটা দাও,
প্রাণনাথ না বাল পদ্মারা তাল, জানো তো?
ঠিক আছে। আমি কি একটা ম্যাজিক করব। চোখ বন্ধ, উঠে বসো না, উঠে বসো, এদিকটা ধরো, এদিকটা,
না ভালো লাগে না ব্যায়াম,
চোখ বন্ধ।
আমি বুঝতে পেরেছি।
একটা ম্যাজিক দেখাবো, তুমি দাও, চোখ বন্ধ রাখো। ওম গ্রিং ক্রিং সর্বহারা ভূতেষু ভাতারের হাতে টাকা দে। ওম গ্রিং ক্রিং।
মোছো এটা, মোছো।
মোছো মোছো। খেলবো খেলবো হোলি, থুতু দেবো না, তাই কখনো হয়?
থুতু মুতু গায়ে ছোবা না, ভালো লাগে না ভালো।
এসো এসো বাইরে এসো, ভয় পেও না। হ্যাঁ, এই ওটা আমার গেঞ্জি।
লজ্জা তো হচ্ছি।
তুমি আমার প্রাণনাথ।
বল থুতু দিবি? আর থুতু দিবি, থুতু দিবি।
না না, ওরে বাবা, আমার গা গতর ব্যথা।
হুম, গা গতের ব্যথা, লাফাতে ব্যথা লাগছে না।
প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক
আর টাকা টাকা আমরা দুদিনে ক টাকা নষ্ট করেছিস একটু বল, ক টাকা নিয়েছিস দুদিনে?
প্র্যাঙ্ক করছিলাম। ঠিক আছে দাঁড়াও, ক্যামেরাটা তো অফ করে নি, দাঁড়াও, ওই ওই ওইখানে ক্যামেরা, ওইখানে, ওই যে, দাঁড়াও অফ করে নি। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই যদি ভালো লাগে কমেন্ট করো। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, বেশি কথা বাড়াচ্ছি না, আমারও শরীর ভালো না, চোখ মুখ দেখছো রং খেলা অবস্থা খারাপ। তোমরাই কমেন্ট করে বলো তোমাদের কি কি ভিডিও লাগবে, তো আমি চেষ্টা করব সেই সব ধরনের ভিডিও তোমাদের কাছে তুলে ধরার। তো বেশি কথা বাড়াচ্ছি না, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তো রিকোয়েস্ট করছি আমাকে একটু সাপোর্ট করো, টু কে হতে আর বেশি দেরি নেই। তো চলো টাটা।